Hello, welcome back to my channel. তো আমি এরকম কেন সেজে আছি বলছি কারণটা কারণটা কিছুই না, মানে আমি কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। আর এরকম সাজার পিছনে একটা কারণ আছে, সেটা বলছি। সেটা হচ্ছে আমি একটু মেকআপ প্র্যাকটিস করছিলাম, তো সেই জন্য কোনো মডেল নেই আমার কাছে, তাই জন্য আমি নিজের ওপরে মেকআপ প্র্যাকটিস করছিলাম। আর মেকআপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই বলবে। আর আমার ঘরের অবস্থাটা এখন ঠিক কীরকম সেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই দেখাবো। মানে এতটাই খারাপ অবস্থা, সাজতে তো খুব ভালো লাগে, কিন্তু মেকআপ করা হয়ে গেলে তারপর মনে হয় যে এই কাজগুলো দিকে করে দিতে ভালো হতো। সব জিনিস ছড়িয়ে বিছিয়ে এরকম করে মানে খারাপ অবস্থা হয়ে আছে, সেগুলো এখন তুলবো, তারপরে এই পুরো মেকআপটা তুলে তারপর আমি ফাইনালি ফ্রেশ হবো। তো চলো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা আমি শেয়ার করছি। আর এখন তোমাদেরকে আমি দেখাবো আমার রুমের অবস্থাটা।
এই দেখো, এই অবস্থা হয়ে আছে পুরো রুমের এখন। আর এগুলো সব তুলতে হবে। এতক্ষণ বসে বসে মেকআপ করছিলাম, আমার পুরো কোমর ব্যথা হয়ে গেছে। এখন আবার এগুলোকে তুলতে হবে। আর তার পাশেও কিন্তু আরও অবস্থা খারাপ হয়ে আছে, আরও জিনিস ছড়িয়ে আছে, তো সেগুলোকে সব পরিষ্কার করতে হবে। আর অনেক দিন ধরে ভাবছিলাম আমার মেকআপ ভ্যানিটিটা একটু ভালো করে অর্গানাইজড করে রাখবো সব মেকআপগুলো, কারণ ওখান থেকে না অনেক দিন ধরে মেকআপ বার করতে করতে সব কিছু ওলট পালট হয়ে গেছে, ঠিক করা হচ্ছিল না। তো আজকে আমি সব কিছু ভালো করে অর্গানাইজড করে রাখবো। আর এই দেখো, এখানে খাটের উপরে সব রেখেছি মেকআপের জিনিসগুলো। আর এখানে যে মেকআপগুলো তোমরা দেখছো এখন, এই প্রোডাক্টগুলো হাফ আরও কিন্তু রয়েছে, অন্য সাইডে আরও রয়েছে। তো এখন এই দুটোতে আমি ভালো করে অর্গানাইজড করে রাখবো। ফ্রিজের মধ্যে রাখার জন্য আমার কাছে এরকম ম্যাট ছিল, তো ওই ম্যাটগুলো আমার কোনো কাজে লাগতো না। তো ভাবছি ম্যাটটা এখানে আমি রেখে দেবো, কিন্তু এর মধ্যে হচ্ছে না, কারণ এই ম্যাটের সাইজটা একটু বড় রয়েছে। তো এখন এটাকে কাটবো, কেটে নিয়েছি, আর কেটে ঠিক সাইজ করে আমি এর মধ্যে রাখবো, নাহলে কি হয় মেকআপগুলো পরে পরে না একদম নোংরা টাইপের হয়ে যায়, সেই জন্য।
আর যা যা প্রোডাক্ট আছে সেগুলো আমি সব সেগ্রিগেশন করে রাখবো, যাতে সবগুলো আলাদা আলাদা থাকলে আমার জিনিসগুলো নিতে সুবিধা হবে। আর সব কিন্তু একসঙ্গে রাখবো না, তাহলে কিন্তু প্রোডাক্ট যখনই বার করি তখনই কিন্তু সব কিছু পড়ে যায়, না হলে কিছু না কিছু হয়ে উল্টোপাল্টা হয়ে যায়। সেই জন্য সব কিছু সেগ্রিগেশন করে একদম ভালো করে রেখে দেবো। আর তোমাদের সঙ্গে তো আমি দেখাবো কেমন করে আমি সাজাচ্ছি। তো ফার্স্টে আমি সব ফাউন্ডেশনগুলো আলাদা করছিলাম, তারপর প্রাইমারগুলো আলাদা করছিলাম, তারপর লিপস্টিকগুলো আলাদা করছি, তারপর এরকম করে করে কিন্তু রাখবো।
ফার্স্টের কম্পার্টমেন্টটা হয়ে গেছে, এবার সেকেন্ড কম্পার্টমেন্টটা করব। আর এর মধ্যে আমি রাখবো শুধু আইশ্যাডো প্যালেটগুলো আর মেকআপে যে ব্রাশগুলো আছে ওগুলো। আর এর মধ্যে অনেক জিনিস রয়েছে যেগুলো আমার কোনো কাজে লাগে না, আর সেই জন্য কিন্তু জায়গাটা আমি ইউটিলাইজ করতে পারছি না। তো যেগুলো লাগবে না সেগুলো আমি এখান থেকে বার করে অন্য জায়গায় রেখে দেবো। এটা হচ্ছে আমার সবথেকে পুরনো একটা আইশ্যাডো প্যালেট, আর এটা আমাকে দিয়েছিল আমার হাজব্যান্ডের বোন। আমি যখন প্রথম প্রথম মেকআপ প্র্যাকটিস করতাম তো প্র্যাকটিসের জন্যই ও আমাকে এটা দিয়েছিল, বলেছিল এটা দিয়ে প্র্যাকটিস করতে, তারপর নতুন নিতে। তো এটা প্র্যাকটিসের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা আইশ্যাডো প্যালেট। তারপর আমি অনেকগুলো ব্র্যান্ডেড নিয়েছিলাম ভালো ভালো। এটা একটা ছিল আই ম্যাজিকের, এটাও কিন্তু খুব ভালো, বেশ পিগমেন্টেড আছে। আর এটা একটা রয়েছে সুইস বিউটির, আর এটা কিন্তু আমি একবারও ইউজ করিনি, কারণ এটা পুরো গ্লিটারি গ্লিটারি ভর্তি, পুরো চাঙ্কি চাঙ্কি টাইপের, পার্টির জন্য কিন্তু ভালো। আর এটাও একটা রয়েছে, এটাও আমাকে উনি দিয়েছিল। আর এটা ছিল মিস ক্লেয়ার বলে একটা ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই ভালো একটা প্যালেট, বেশ পিগমেন্টেড আছে, খুবই ভালো এটা। এবার এই বক্সের মধ্যে মেকআপের যে ব্রাশগুলো আছে ওগুলোকে রেখে দেবো। আর এই প্যালেটটা আছে, এটা হচ্ছে হাইলাইটিং একটা প্যালেট, হাইলাইটার আর কন্ট্যুর এগুলো করার জন্য রয়েছে। আইল্যাশ খুব একটা পরা হয় না, তবুও রাখা রয়েছে, কিন্তু আমার চোখের ওপরটা অনেক ভারী ভারী লাগে, খুব মানে আনকমফোর্টেবল লাগে, ওই জন্য আমি আইল্যাশ কিন্তু একদমই পরি না। আর এগুলো রয়েছে ছোট্ট ছোট্ট ব্রাশ, খুব একটা তো কাজে লাগে না, কিন্তু মাঝে মাঝে তবুও লাগে, ইনার কর্নার একটু হাইলাইটিং করতে কিন্তু লাগে। আর এই যে স্প্রেটা দেখছো, এটা কিন্তু খুব ভালো একটা স্প্রে, যখন আমি কার্ল করি তখন কিন্তু এই স্প্রেটা লাগে, অনেকক্ষণ কার্লটাকে লক করে রাখে। তো মোটামুটি কিন্তু আমার ভ্যানিটি এখানে অর্গানাইজড করা হয়ে গেছে।
পুরনো একটা ব্যাগ ছিল আর তার মধ্যে দেখলাম এগুলো রয়েছে। আর এটা হচ্ছে একটা ক্রাইলনের স্টিক ফাউন্ডেশন, আর একটা ল্যাকমের মুস, আর একটা ছিল মেবলিনের কম্প্যাক্ট। আর এবারে আমি তোমাদেরকে দেখাবো কি আমি কেমন করে অর্গানাইজড করে রেখেছি সবগুলো। আর লাস্টের যে কম্পার্টমেন্টটা আছে ওর মধ্যে আমার হেয়ারের কিছু টুলস রয়েছে আর রয়েছে রিং লাইট। তো এখানে কিছু করব না, কারণ এখানে বেশি কিছু নেই, জাস্ট দুটো হেয়ারের স্ট্রেটনার আছে আর একটা হেয়ার ড্রায়ার আছে আর আমার রিং লাইটটা রয়েছে।